এশিয়া কাপ সহ মোট তিনটি সিরিজের পর ওয়ানডে দলের ডাক পেয়েছেন সাব্বির রহমান রুম্মন। দলে তার অন্তর্ভুক্তি নিয়ে আলোচনা সমালোচনা কম হচ্ছে না। তবে সবকিছুকে ছাপিয়ে প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নু জানিয়েছেন, মূলত মাশরাফি এবং টিম ম্যানেজমেন্টের চাহিদাতেই দলে নেওয়া হয়েছে সাব্বিরকে। নিষেধাজ্ঞার মেয়াদ এখনও শেষ হয়নি সাব্বির রহমান রুম্মনের। শেষ হওয়ার আগেই আগামী মাসে নিউজিল্যান্ড সফরে ওয়ানডে স্কোয়াডে রাখা হয়েছে তাকে। মূলত নিষেধাজ্ঞার মেয়াদ এক মাস কমিয়ে ফেব্রুয়ারি থেকে জানুয়ারিতে আনা হয়েছে, আর এতেই দলের সুযোগ মিলেছে তার। তার অন্তর্ভুক্তি নিয়ে কম প্রশ্ন নেই। বিপিএলে মাত্র একটি ম্যাচে জ্বলে উঠেছেন সাব্বির রহমান রুম্মন। ওই এক ম্যাচের পারফরমেন্স কি দলে জায়গা করে নেওয়ার জন্য যথেষ্ট? অবশ্য প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নু বলছেন অন্য কথা। মূলত বাংলাদেশ ওয়ানডে দলের অধিনায়ক মাশরাফি মুর্তজা এবং টিম ম্যানেজমেন্টের চাহিদাতেই নিউজিল্যান্ডের বিপক্ষে ওয়ানডে দলে রাখা হয়েছে সাব্বিরকে। এ নিয়ে নান্নু বলেন, এটা মূলত অধিনায়কের পছন্দে হয়েছে। ও খুব জোরালোভাবে দাবি জানিয়েছিল সাব্বিরকে নেওয়ার। মাশরাফি এমন একজন ব্যাটসম্যান চাচ্ছে যে 6-7 নম্বরে ফাস্ট বোলারকে মোকাবেলা করতে পারবে ভালোভাবে। ওইখানকার কন্ডিশন কিন্তু ভিন্ন। ইংল্যান্ড এবং নিউজিল্যান্ডের কন্ডিশনকে মাথায় রেখে তাকে দলে রাখা হয়েছে। অধিনায়ক তার ব্যাপারে অনেক আশাবাদী। আমিও আশা করছি সাব্বির পুরোপুরি ফর্মে ফিরে আসবে। দল চূড়ান্তর আগে যে বৈঠকটা হয় সেখানে তিনটা সভা করি। সেখানে দলের অধিনায়ক, হেড কোচের সঙ্গেও আলোচনা করা হয়। তাদের চাওয়াতেই দলে রাখা হয়েছে সাব্বিরকে। এছাড়াও একটা সিরিজ অনেকদিন পর খেলছে সাব্বির। নিউজিল্যান্ডের কন্ডিশন এখানকার চেয়ে আলাদা। টিম ম্যানেজমেন্ট যদি একজন ক্রিকেটারের উপর আত্মবিশ্বাস থাকে তাহলে নির্বাচক প্যানেল সেটা নিয়ে ভাবতে পারে। আমাদের কাছে দলের চাওয়াটাই আগে। এদিকে আগামী 13 ফেব্রুয়ারি নেপিয়ারে স্বাগতিক নিউজিল্যান্ডের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। সিরিজের দ্বিতীয় ম্যাচটি হবে 16 ফেব্রুয়ারি এবং সিরিজের শেষ ওয়ানডে ম্যাচটি হবে 20 ফেব্রুয়ারি। ওয়ানডে সিরিজের পরেই আরম্ভ হবে টেস্ট সিরিজ। দর্শক মণ্ডলী, নিউজিল্যান্ডের বিপক্ষে ওয়ানডে সিরিজে হুট করেই সাব্বির রহমান রুম্মনকে আবারও জাতীয় দলের ডাকাটা কতটা যৌক্তিক বলে আপনার কাছে মনে হয়? আপনার মতামতটি জানাতে ভিডিওটির নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন।